इशारे से चांद चीर दिया, डूबे हुए खोर को पीर दिया। इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर दिया, गिए हुए दिन को असर किया, ये ताब तवा तुम्हारे लिए। আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে ইরশাদ করেন, বুইতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চারিত্রিক সৌন্দর্যকে বিকশিত করার জন্য, সর্বোত্তম চরিত্রকে উপহার দেওয়ার জন্য আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আবির্ভূত হয়েছি। সুবহানাল্লাহ। রসুলের কাছে, রসুলের আগমনে মানুষ তার অধিকার ফিরে পেয়েছে, নারী তার মর্যাদাকে ফিরে পেয়েছে, মা এবং বাবা তাদের সম্মানকে ফিরে পেয়েছে, মানুষ বেঁচে থাকার অধিকার পেয়েছে। আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন এর আগমনে এই পৃথিবী আলোকিত হয়েছে, মানুষ সঠিক পথের সন্ধান পেয়েছে। আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ তাআলাকে রেজামন্দি করার, আল্লাহকে সন্তুষ্ট করার পথকে খুঁজে পেয়েছে এবং মানুষ অন্যায়, অত্যাচার সবকিছু বাদ দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করে দুনিয়াতে সম্মানের অধিকারী হয়েছে, মৌতের পরে আল্লাহর জান্নাতুল ফেরদৌসের অধিকারী হয়েছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান মর্যাদা গগনচুম্বী, যাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার মুকুট পরিয়েছেন। আল্লাহর নবীর শানে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে রসুলের শানকে সুউচ্চ মর্যাদা ভূষিত করে দুনিয়ার মানুষকে স্মারক দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী হে, আপনার শান ও মান, আপনার মর্যাদাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুউচ্চ করেছি। সুবহানাল্লাহ। রসুলের শান ও মান মর্যাদাকে সুউচ্চ করেছেন কে? আল্লাহ। তো আল্লাহ যেমন মহান, আল্লাহ পাক যদি কারো মর্যাদা বাড়ান, আল্লাহ যেমন মহান, আল্লাহর মহানত্বের যেমন কোনো শুরু নাই শেষ নাই, রসুলের কতটুকু মর্যাদা আল্লাহ পাক বাড়িয়েছেন সেটা আল্লাহ পাকই ভালো জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীর নামে পবিত্র কোরআনে সূরা দিলেন, সূরা মুহাম্মদ। রসুল যে চাদর পরতেন ওই চাদরের নামে আল্লাহ তাআলা সূরা দিলেন সূরা মুজাম্মিল। আল্লাহর নবীকে আল্লাহ পাক কি মর্যাদা, কি শান ও মান দিয়েছেন, কি মর্যাদা রসুলকে দান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বেডরুমে আরাম করতেন, আমি আপনি বেডরুমে ঘুমাই, আল্লাহর রসুলও যেই বেডরুমে ঘুমাতেন, আরাম করতেন, সে বেডরুমের নামে আল্লাহ পাক সূরা দিলেন সূরাতুল হুজুরাত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান এত বেশি, সমস্ত নবী এবং রসুলকে ডেকেছেন আল্লাহ পাক নাম ধরে, কিন্তু আমার আপনার নবীকে একটি বারও ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন নাম ধরে। কোরআন এসেছে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তোমার বিবি হাওয়াকে নিয়ে জান্নাতের মধ্যে বসবাস করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব, প্রথম মানব এবং প্রথম নবী হযরতে আদম আলাইহিস সালামকে ডেকেছেন নাম ধরে ইয়া আদম বলেছেন। জলিল কদর নবী হযরতে মূসা কালিমুল্লাহ, যিনি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, ওই নবী হযরতে মূসা আলাইহিস সালামকে ডেকেছেন আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে। হযরতে মূসা আলাইহিস সালামের হাতে আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতি লাঠি দিয়েছেন। ওই লাঠি জমিনে ছেড়ে দিলে বিশাল সাপে পরিণত হয়ে যেত, জমিনে আঘাত করলে পানির ফোয়ারা বের হয়ে যেত, সাগরের মধ্যে আঘাত করলে সাগরের পানি বন্ধ হয়ে যেত, সাগরের মাঝখানে রাস্তা তৈরি হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। মূসা, তোমার হাতে এটা কি? ইয়া মূসা করে ডাক দিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালামকে ডেকেছেন ইয়া আদম বলে। এবং আল্লাহর জলিল কদর পয়গম্বর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি তার পুত্রকে আল্লাহর প্রেমে কোরবানি দেওয়ার জন্য মিনা ময়দানে নিয়ে গেলেন, সেই জলিল কদর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক ডেকেছেন নাম ধরে। তিনি যখন সন্তানকে কোরবানি করবেন, আল্লাহর হুকুমে মিনার ময়দানে নিয়ে গেলেন, আর সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে জবে করার জন্য জমিনের মধ্যে শোয়ায় দিলেন, তলোয়ার চালিয়ে দিবেন, কোরবানি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি ইব্রাহিমকে ডাক দিলাম, হে ইব্রাহিম। তাহলে আমি বোঝাতে চাচ্ছি সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ডেকেছেন নাম ধরে। 25 জন নবীর নাম কোরআন এসেছে, আল্লাহ পাক প্রত্যেক নবীকে ডেকেছেন নাম ধরে। আমার আপনার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাকেন না, কারণ রসুলের তো অনেকগুলো নাম, কিন্তু রসুলের ডেজিগনেশন মুহাম্মদ ছাড়া, মুহাম্মদ হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি নাম, সরাসরি নাম। এটা ছাড়াও গুণবাচক অনেকগুলো রসুলের নাম ছিল। আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিনকে আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, যখনই ডেকেছেন সম্মান সূচক শব্দ দিয়ে আল্লাহর রসুলকে মুহাব্বতের সাথে ডেকেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন, বেডরুমের মধ্যে আরাম করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জিবরাইলের মাধ্যমে সূরা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে আমার কম্বল পরিহিতা বন্ধু। আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া মুজাম্মিল বলে ডাক দিয়েছেন, ইয়া মুদ্দাসসির বলে ডাক দিয়েছেন। আল্লাহর রাসূলকে যখনই ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, সম্মান সূচক শব্দ দিয়ে, ডেজিগনেশন দিয়ে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মর্যাদাকে সমস্ত নবীদের থেকে আলাদাভাবে উপস্থাপন করেছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। একজন মানুষ মনে করেন পরিচিত, সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার নাম আছে মনে করেন তার নাম আব্দুল্লাহ। এখন তাকে আব্দুল্লাহ না ডেকে যদি সবাই বলে স্যার, সবাই যদি স্যার ডাকে, আব্দুল্লাহ নামের মধ্যে সম্মান বেশি না স্যারের মধ্যে সম্মান বেশি? এলাকার ছেলে, এলাকার মুরব্বীরা ডাকতে স্যার এদিকে আসেন, আমাদের এলাকার গর্ব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার নাতি, এখন আমার নাতিকেও আমি স্যার ডাকতেছি। কথা বলেন ঠিক কিনা? এই স্যার এটা যেমন একটা সম্মান সূচক ডেজিগনেশন শব্দ, আল্লাহর নবীকে আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী বলে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আল্লাহ পাক রাসূলের শান ও মান তো আলোচনা করে শেষ করা যাবে না। আল্লাহর নবীর হাতে রাসূলকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছেন, রাসূল জমিনে, আর মক্কার কাফেররা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, কি নবী? সত্য নবী যদি হয়ে থাকেন, আকাশের চাঁদকে দুই টুকরা করে আমাদেরকে দেখান। মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞানীরা বলছে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, মঙ্গল গ্রহ হচ্ছে চাঁদের দেশ, সেই চাঁদের দূরত্ব পৃথিবী থেকে 2,32,000 মাইল। কত মাইল? 2,32,000 মাইল। যদিও কবিরা কবিতা লিখেছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, ঠিক না? এই চাঁদটা কি বাঁশবাগানের উপরে, ছাদের উপরে, গাছের আগায়? 1 মাইল 2 মাইল নয়, 100 মাইল 200 মাইল নয়, 1000 2000 নয়, 2,32,000 মাইল দূরের চাঁদ। রসুল কোথায়? জমিনে। বুখারী শরীফের হাদিসে এসেছে, হযরত আনাস বিন মালিক বলেন, আহলা মাক্কাতা সালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বুখারীর হাদিস, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হযরতে আনাস বিন মালিক বলেন, মক্কার মানুষগুলো সকলে মিলে রসুলকে পূর্ণিমার চাঁদে এসে ধরেছে। মুহাম্মদ, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তার দলিল দেন, প্রমাণ দেন, আমরা প্রমাণ দেখতে চাই। সত্য নবী যদি হয়ে থাকেন, জমিনে দাঁড়িয়ে এই যে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করে আকাশে শোভা পাচ্ছে, আকাশের চাঁদকে দুই টুকরা করে আমাদেরকে দেখান। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে কাফেররা মনে করেছে এই আবেদন যখন আমরা রসুলের কাছে করব তিনি নিশ্চয় পারবেন না। জমিনে বসে আসমানের চাঁদকে দুই টুকরা করা কোনো মানুষের পক্ষে সম্ভব না, তিনি পারবেন না। তিনি না পারলেই পরে আমরা সকলে মিলে তাকে মানহানি করব, বেইজ্জত করব। আল্লাহর নবীর ব্যাপারে তাদের ধারণা ছিল একরকম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলকে এত ক্ষমতা দান করেছেন, আল্লাহর নবী জমিনে দাঁড়িয়ে আকাশের চাঁদের দিকে অঙ্গুলি মুবারক তুলেছেন, ইশারা করেছেন, অমনি আকাশের চাঁদ দুই টুকরা হয়ে এক টুকরা জবলে আবি কুবাইস এবং আরেক টুকরা জবলে কায়কায়ানের মধ্যে পড়ে গেল। সুবহানাল্লাহ। ইশারে সে চাঁদ চিড় দিয়া, ডুবে হুয়ে খোর কো পীর দিয়া। ইশারে সে চাঁদ চিড় দিয়া, ডুবে হুয়ে খুর কো পীর দিয়া, গিয়ে হুয়ে দিন কো আসর কিয়া, ये ताब तवा तुम्हारे लिए। হাতের ইশারায় আসমানের চাঁদকে দু টুকরা করে দিয়েছে। তো আমাদের প্রিয় ভাই সেলিম রিয়াদ এটাকে বাংলা করে নাত রসুলের বাংলা অনুবাদ করে তিনি সঙ্গীত বানিয়েছেন, নাত রসুল বানিয়েছেন। রসুল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকাই, ইয়া রাসূলুল্লাহ। লা সবাই ইয়া রাসূলুল্লাহ। রসুল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফির গণে নবুয়তে প্রমাণে করে তোমায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, করে তোমায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে তোমার তোর জনি।
তর্জনী মানে এই শাহাদাত আঙ্গুলিটাকে বাংলায় তর্জনী বলে। দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যাই কোরবানি, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যাই কোরবানি, আশেকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলতে চাচ্ছিলাম আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কি অলৌকিক ক্ষমতা মুজিজা দিয়েছেন। জমিনে বসে রিমোট কন্ট্রোলের মতো 2,32,000 মাইল দূরের চাঁদকে হাতের ইশারায় আল্লাহ রসুলকে আল্লাহ পাক দ্বিখণ্ডিত করার ক্ষমতা দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কার কাফেররা যখন রাসূলের কাছে আবেদন করলো, দলিল চাইলো, নবুয়তের প্রমাণ চাইলো, ফাআরাহুম ইনশিকাকাল কামার, এটা বুখারীর riwayat। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চাঁদ দুই টুকরা করে দেখিয়ে দিলেন। আল্লাহু আকবার। কোরআন শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কামার, কিয়ামত অতি সন্নিকট হয়েছে। আল্লাহর নবীর হাতে আল্লাহ তাআলা আসমানের চাঁদকে দুই টুকরা করে দিয়েছে। সুবহানাল্লাহ। রাসূলের শান ও মান মর্যাদাকে সুউচ্চ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি অতুলনীয় রাসূল। আমাদের তো দূরের কথা, নবীর মধ্যেও আমাদের নবীর কোনো তুলনা নাই, তিনি বেমিসাল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন কোন উপমাহীন, বেমিসাল খালেক হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে, মাখলুকের মধ্যে আমার নবীর কোনো তুলনা নাই। আল্লাহ তাআলা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আজমত বুঝার তৌফিক আমাদেরকে দান করে, বলি আমিন। আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলামিন কেমন ক্ষমতার অধিকারী ছিলেন, আল্লাহ পাক রাসূলকে কি মুজিজা দান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাতুল ইস্তিসকার নামাজ পড়ছেন, বৃষ্টি প্রার্থনার নামাজ। মদিনায় খরা হলো, বৃষ্টি বন্ধ হয়ে গেল, গাছপালা যে পশুগুলো আছে এরা প্রায় মরে যাওয়ার উপক্রম হলো, ক্ষেত খামার নষ্ট হয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সালাতুল ইস্তিসকা পড়ছিলেন। বৃষ্টি প্রার্থনার নামাজ দিনের বেলা পড়তে হয় সূর্যের আলোতে। এই নামাজ পড়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য ফরিয়াদ করতে হয়। বুখারীর বর্ণনা এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা খাসাফাতিশ শামসু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একদিন সূর্য গ্রহণ হলো। কি গ্রহণ? সূর্য গ্রহণ। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ হয় না? সূর্যগ্রহণ হলো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্যগ্রহণের নামাজ পড়ার জন্য মাঠের মধ্যে চলে আসলেন। ফাসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম রাসূলের পিছনে ইক্তেদা করেছেন। আমরা নামাজ পড়লে নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় দেখতে হয় সিজদার জায়গায় তারা আল্লাহর নবীর দিকে তাকিয়ে থাকতেন। সুবহানাল্লাহ। যেই যেই জায়গায় দাঁড়িয়েছে কাতারের পিছন থেকে সিজদার জায়গায় না তাকিয়ে সকলে আল্লাহর নবীর দিকে তাকিয়ে থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি নামাজ পড়াচ্ছিলেন, ওই অবস্থায় আল্লাহর নবী নামাজ অবস্থায় সামনের দিকে একটু হাত বাড়ালেন, কি যেন নিতে চাইলেন, ধরলেন আবার ছেড়ে দিলেন। আল্লাহর নবী নামাজ শেষ করলেন, সাহাবায়ে কেরাম সালাম ফেরানোর পরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি রাআইনাকা তানাওয়ালতা শাইয়ান ফি মাকামিক। আপনি যখন নামাজের জায়গা দাঁড়িয়েছেন, ইমামতির কাতা জায়গায় আপনি মেহরাবের মধ্যে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানো অবস্থায় আপনি কি যেন নিতে চাইলেন, হাতটাকে একটু সামনে প্রসারিত করলেন, কিন্তু আমরা দেখতে পেলাম সুম্মা রাআইনাকা তাকাকাতা, আপনাকে দেখতে পেলাম হাতের মধ্যে কি যেন ধরতে চেয়েছিলেন, আবার ছেড়ে দিলেন, হাতটাকে আবার গুটিয়ে নিলেন নামাজের মতো করে, আবার আপনি স্বাভাবিক অবস্থায় চলে আসলেন। ফাকালা, আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা শোনো, রাআইতুল জান্নাতা, আমি যখন নামাজে দাঁড়ালাম, নামাজের মধ্যে আমি দাঁড়িয়ে গেলাম, নামাজের মধ্যে আমি লক্ষ্য করলাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে আমার একেবারে নিকটে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা নামাজে দাঁড়ালে বাজারের কথা মনে পড়ে, অনুষ্ঠানের কথা মনে পড়ে, গল্পের কথা মনে পড়ে, স্মৃতিগুলো মনে পড়ে। শয়তান এমন ভাবে ওয়াসওয়াসা দেয়, কয় রাকাত পড়েছি ভুলে যাই, সাহু সিজদা দিতে হয়। আল্লাহর রাসূল বলেন, আমি যখন নামাজে দাঁড়ালাম, আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতকে গোপন করে রেখেছেন মানুষদের থেকে, জান্নাত মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। নামাজের মধ্যে যখন আমি নামাজের নিয়ত করলাম, আমার নামাজের সামনে আল্লাহ তাআলা জান্নাতকে আমার সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। রাসূল জমিনে নামাজের মেহরাবে দাঁড়িয়েছেন, ইমামতি করছেন, সাহাবায়ে কেরাম পিছনে রাসূলের দিকে তাকায় আছে। আল্লাহর নবী হাত বাড়ালেন, কি যেন নিতে চাইলেন। আমরা গাছের মধ্যে উঠলে আম টিপে টিপে দেখি কোন আমটা পাকছে, যদি টিপ বসে ওই আমটা আমরা ছিঁড়ে নিই, আর যদি ওই আমটা কাঁচা থাকে ধরে টিপ মেরে আমরা আবার রেখে দিই, এটা ছিঁড়ি না। আমরা দেখতে পেলাম রসুল হাতকে সামনের দিকে প্রসারিত করেছেন, কি যেন ধরলেন, একটু টিপ দিলেন, আবার নিতে চাইলেন, নেন নাই, হাতটাকে ছেড়ে দিয়েছেন। সাহাবা একরাম রসুলকে আরজ করলেন, রসুল বললেন, আল্লাহ তাআলা জান্নাতকে আমার সামনে এনে দিয়েছেন। ফাতানাওয়ালতু মিনহা উনকুদান, আমি দেখতে পেলাম একটা আঙ্গুরের থোকা আমি নবীর সামনে ঝুলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জমিনে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সামনে উন্মুক্ত করে দিয়েছেন। আল্লাহর নবীর সামনে জান্নাতের আঙ্গুরের থোকাটা ঝুলতেছে। আল্লাহর নবী খেয়াল করলেন, একেবারে নিকটে যখন আল্লাহ তাআলা নামাজের অবস্থায় আঙ্গুরের থোকাটা এনে দিয়েছেন, আমি যদি এক থোকা আঙ্গুর খুঁজে নেই, ছিঁড়ে নেই, আমার উম্মতেরা খেতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ছিঁড়তে চাইলেন, আবার ছিঁড়েন নাই। যেই আঙ্গুরটাকে আল্লাহ রাব্বুল আলামিন, যে জান্নাতটাকে আল্লাহ আখিরাতের জন্য বিচার ফয়সালার পরে নির্ধারণ করে রেখেছেন, আল্লাহর নবী মনে মনে চিন্তা করলেন, ওই জান্নাতের আঙ্গুরকে দুনিয়ার মধ্যে সবার সামনে উন্মুক্ত করে দেওয়া এটা উচিত হবে না। আল্লাহর নবী আল্লাহর গোপন জিনিসকে গোপন রেখে আঙ্গুরের থোকাটায় হাত দিলেন, না ছিঁড়ে আবার হাত নিয়ে আসলেন। রাসূল বললেন, আমি ওই আঙ্গুরের থোকাটাকে হাত ধরে হাতে ধরলাম, চেয়েছিলাম ছিঁড়তে, আবার ছিঁড়ে নাই। আমি আঙ্গুরটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নিকটে করে দিয়েছেন। আমার সাহাবীরা শোনো, বুখারী শরীফের বর্ণনা এসেছে, লাউ আখাযতুহু, যদি আমি ওই দিন আঙ্গুরটা ছিঁড়ে নিতাম, তাহলে লা আকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, কিয়ামত পর্যন্ত ওই আঙ্গুরের থোকা থেকে আমার সমস্ত উম্মতেরা খেলে, দুনিয়ার সমস্ত মানুষরা খেলে ওই আঙ্গুরের থোকা শেষ হতো না। একটা আঙ্গুরের থোকা আমি যদি দুনিয়াতে এটা নিয়ে ফেলতাম, তাহলে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আর আঙ্গুরের চাষ করা লাগতো না। ওই একটা থোকায় কিয়ামত পর্যন্ত সবার জন্য ওই আঙ্গুরের থোকাটাই যথেষ্ট হয়ে যেত।
এবার একটু জান্নাতের আঙ্গুরের অবস্থাটা একটু বলি। আমরা যখন আঙ্গুর কিনে আনি 1 কেজি বা আধা কেজি, আঙ্গুরের একটা থোকা থাকে, 100 বা 150টা আঙ্গুর থাকে, একটা একটা ছিঁড়ে ছিঁড়ে যখন দিতে শুরু করি, কিছুক্ষণ পরে আঙ্গুরের থোকা থেকে আঙ্গুর সব শেষ। কিন্তু জান্নাতে আঙ্গুরের একটা নিয়ম হলো, জান্নাতি যে ফলগুলো আছে ওইটা আঙ্গুরের থোকা থেকে ছিঁড়তে দেরি, যখনই আপনি ছিঁড়বেন চোখের পলকে আরেকটা আঙ্গুর হয়ে যাবে। এক্সাক্ট অবিকল জমজমের পানির মতো। জমজমের পানি যেভাবে আপনি উত্তোলন করেন না কেন, যতগুলো পানি তুলেছেন অতগুলো পানি আবার সঙ্গে সঙ্গে জমা হয়ে যায়। কারণ এই জান্নাতের এই জমজমের পানি, অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটার সাথে জান্নাতের সাথে সম্পর্ক রয়েছে। সুবহানাল্লাহ। এই আঙ্গুরের থোকা থেকে যদি মেশিন দিয়েও ছিঁড়া হতো, মুহূর্তের ভিতরে যদি 100টা আঙ্গুর একসাথে ছিঁড়া হতো, আবার ন্যানো সেকেন্ডের ভিতরে আবার আঙ্গুরগুলো এক জায়গায় হয়ে যেত। আল্লাহর নবী জমিনে, যে নবী জমিনে দাঁড়িয়ে জান্নাতের আঙ্গুরের থোকা ধরতে পারে, সেই নবীর হাতের পাওয়ার কত? যেই নবী জমিনে বসে কোন রিমোট কন্ট্রোলিং ছাড়াই আসমানের চাঁদকে দুই টুকরা করতে পারে, ওই নবীর কত অলৌকিক ক্ষমতা, মুজিজা আল্লাহ পাক রাসূলকে দান করেছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাস্তু কাই হাইআতিকুম, আমি তোমাদের কারো মতো নই, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো?